কারো কাছে যদি আমার বদনাম শুনো তাহলে বুঝে নিও ওই মানুষটা একসময় আমার খুব কাছের ছিল। ওই কাছের মানুষগুলাই কিন্তু বেশি বদনাম করে, কাছের মানুষগুলাই কিন্তু শত্রুতা বেশি করে। এটাই দুনিয়ার নিয়ম। তাই বলি কি, আশা স্বপ্ন চাওয়াটা সবকিছু রবের দিকে দেন, দুনিয়ার দিকে দেওয়ার কোনো দরকার। আর রব্বে করিম যখন দেওয়া শুরু করবে তখন রাখার জায়গাও হবে না। রব্বে করিম বলে, গাড়ি তোর কাছে রাখ, বাড়িটা তোর নামে রাখ, ব্যবসা বাণিজ্য রাজত্ব তুই কর, জায়গা সম্পত্তি তুই মালিকানায় রাখ, স্ত্রী পুত্র স্বামী পরিবার তোর কাছে রাখ, জ্ঞান তোর কাছে রাখ, যোগ্যতা তোর কাছে রাখ, সৌন্দর্যতা তোর কাছে রাখ, পাওয়ার তোর কাছে রাখ, বান্দা সব তোর কাছে রাখ, শুধু তোর মনটা তুই আমাকে দিয়ে দে, তোর মনটা তুই আমাকে দিয়ে দে, তোর দিলটা তুই আমাকে দিয়ে দে, তোর কলবটা তুই আমাকে দিয়ে দে, তোর হার্টটা তুই আমাকে দিয়ে দে, তোর মনটা তুই আমাকে দিয়ে দে, বাকি সব তোর কাছে রাখ। এবার আপনারা সোজা ভাষায় বুঝে ফেলতে পারবেন, বান্দাদের শুধু একটাই কাজ, আল্লাহকে খুশি করা। এছাড়া বান্দার আর কোনো কাজ, ভাই একটু জোরে বলেন, বান্দাদের আর কোনো কাজ? বান্দাদের শুধু একটাই কাজ, রবকে খুশি করা। সফলকে ব্যর্থকে এক কথায় বুঝবেন, সৃষ্টিকর্তাকে যে খুশি করে কবরে যাবে সে সফল, আর সৃষ্টিকর্তাকে যে খুশি করতে পারে নাই সেই ব্যর্থ। এবার যেই হোক, সফলতার ব্যর্থতার ডেফিনেশন এখানে। স্রষ্টা খুশি সব খুশি, স্রষ্টা নারাজ সব নারাজ। পাওয়া বলতে এখানে কোনো কিছু, বান্দার শুধু একটাই কাজ, রবকে খুশি করা, এছাড়া আর কোনো কাজ। তো যে রবকে খুশি করতে পারে সে রবের প্রিয় হবে। এবার রবের প্রিয় বান্দাদের কিছু লিস্টি করেন। নবীগণ রবের প্রিয়, রসুলগণ রবের প্রিয়, আহলে বায়েত রবের প্রিয়, সাহাবায়ে কেরাম রবের প্রিয়, আরো আছে তাবি তবে তাবি। শর্টকাটে বোঝার জন্য আউলিয়ায়ে কেরাম রবের প্রিয়। আমরা বুঝার জন্য কয়টা পাইলাম? নবী, রসুল, আহলে বায়াত, সাহাবা, আউলিয়ায়ে কেরাম। এবার আমাদেরকে যদি রবের প্রিয় হতে হয় এই পাঁচটা ফরম থেকে যে কোনো একটা নিতে হবে, এছাড়া আর কোনো উপায়। এবার বলেন, নবী হওয়ার কোনো ফরম আছে? জোরে বলেন না, নবী হওয়ার কোনো ফরম আছে? রসুল হওয়ার কোনো ফরম আছে? যেহেতু নবী রসুল ফরম হওয়ার কোনো সুযোগই নেই, কারণ নবী রসুল হওয়া যায় না, এটা আল্লাহ মনোনয়ন দেন, আল্লাহ নিজে বাছাই করেন। সুবহান।
তাহলে নবী হওয়ারও সুযোগ নাই, রসুল হওয়ারও সুযোগ নাই, দুইটা সুযোগ আমাদের হাতছাড়া হয়ে গেছে। এবার বলেন, নবী হওয়ারও যেহেতু সুযোগ নাই, রসুল হওয়ারও যেহেতু সুযোগ নাই, অটোমেটিক সাহাবা হওয়ারও সুযোগ নাই। তাহলে তিনটা সুযোগ বন্ধ হয়ে গেল। আহলে বায়াত আল্লাহর কুদরতি ব্যাপার, একটা মাত্র রাস্তা খোলা আছে, সেটা হচ্ছে আউলিয়ায়ে কেরাম। কিয়ামত পর্যন্ত এই পাঁচটি ফরমের ভিতরে একটা ফর্ম সবার জন্য খোলা থাকবে, আউলিয়া হওয়ার, ওলি হওয়ার, ফ্রেন্ডস অফ আল্লাহ, আল্লাহর বন্ধু হওয়ার জন্য এই ফর্মটা কিয়ামত পর্যন্ত খোলা থাকবে সবার জন্য। তাহলে আপনাকে আমাকে যদি আল্লাহর প্রিয় বান্দা হতে হয়, এই পাঁচটি ফর্ম থেকে একটা ফর্ম নিতে হবে, সেটা হচ্ছে ওলি আল্লাহ। সুবহানাল্লাহ। এবার ওলি কে হবে কে হবে না, এটা হুকুম কার কাছ থেকে আসবে? আল্লাহ থেকে। ওলি মানে কি? আল্লাহর বন্ধু। ওলি মানে কি? আল্লাহর বন্ধু হওয়া কি এত সহজ কথা? কত কিছু দিতে হয় দুনিয়াতে বন্ধুত্ব টিকে রাখতে গেলে। আল্লাহর যে বন্ধু হবো আমাদের কিছু একটা দিতে হবে না? ওই আগের কথা এখানে যোগ লাগান। রব বলে যে সব আমি দিলাম, তুই সব রাখ, মনটা তুই শুধু আমাকে দিয়ে দে। এবার আপনি আপনার মনটাকে দিয়ে দিলেন রবের নামে। কিভাবে বলি হয়? আল্লাহু আকবার। আপনি আপনার মনটাকে দিয়ে দিলেন কার নামে? জোরে বলেন না, কার নামে? আরেকটু জোরে বলেন, কার নামে? আল্লাহর নামে আপনি দিয়ে দিলেন। এবার বলেন, লোভ, লোভ করাটা কোত্থেকে উৎপত্তি হয়? কান থেকে, পেট থেকে, হাঁটু থেকে, হাত থেকে, না মন থেকে? আরেকটু জোরে বলেন না। তাহলে সমাজের অশান্তির পিছনে লোভের একটা দায় আছে, লোভটা সৃষ্টি হয় মন থেকে। সমাজের অশান্তির পিছনে অহংকারের একটা দায় আছে, অহংকার সৃষ্টি হয় মন থেকে, হিংসা সৃষ্টি হয় মন থেকে, আমিত্ব সৃষ্টি হয় মন থেকে, আপনার বিদ্বেষ সৃষ্টি হয় মন থেকে, মানুষের ক্ষতি সাধন করার ইচ্ছা জাগে মনে। এবার আপনি যদি এই মনটাকে রবের নামে করে দিতে পারেন, ওই শয়তানের প্রোডাক্ট আস্তে আস্তে বের হয়ে যাবে। এবার যখন আপনার মন শয়তানের প্রোডাক্ট মুক্ত হয়ে যাবে, রহমত ইলাহি আসতে থাকবে। যখন রহমত ইলাহি আসতে থাকবে, আপনার মন আস্তে আস্তে পবিত্র হয়ে যাবে। তখন আপনার মন যখন পবিত্র হয়ে যাবে, আপনার হাতও পবিত্র হয়ে যাবে, চোখও পবিত্র হয়ে যাবে, জবানও পবিত্র হয়ে যাবে, চিন্তাও পবিত্র হয়ে যাবে, চলাও পবিত্র হয়ে যাবে, জীবনও পবিত্র হয়ে যাবে।
এবার শর্টকাট একটু বোঝার চেষ্টা করি। আমাদের ভিতরে বাটপার, আমি কিন্তু বলি নাই, আপনারাই বলছেন, আবার বলেন জোরে, আমাদের ভিতর বাটপার, কিন্তু আল্লাহর কোন বন্ধুর ভিতরে বাটপার। আমাদের ভিতরে মানুষের ক্ষতিকারী, কিন্তু আল্লাহর কোন বন্ধুর ভিতরে অন্যের ক্ষতিকারী। আমাদের ভিতর অন্যের হক, আল্লাহর বন্ধুদের ভিতর অন্যের হক। আমাদের ভিতরে মা বাবার সাথে বেয়াদবিকারী, আল্লাহর বন্ধুদের ভিতরে মা বাবার সাথে বেয়াদবিকারী। এই যে পার্থক্য বুঝতে পারছেন? তাহলে আপনি আমি যদি আল্লাহর বন্ধু হই, অটোমেটিক আমাদের জীবনটা এমন পর্যায়ে পৌঁছায় যাবে, পরবর্তী প্রজন্ম আমাদের জীবনের কথা শুনলে সুবহানাল্লাহ বলে রবের প্রশংসা করবে। সুবহান। আমার কথায় কি কোনো কষ্ট পাচ্ছেন? ফরম কয়টা? চারটা অটোমেটিক অফ, একটা খোলা আছে সবার জন্য, ঠিক আছে ইনশাআল্লাহ। এবার আসুন, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহর রহমত ছাড়া কিচ্ছু হয় না। আর আল্লাহ নিজে বলছেন আমার রহমতটা মুহসিন বান্দাদের কাছেই আছে। তো মুহসিন কারা? যারা ন্যায় পরায়ণ। মুহসিন কারা? যারা সৎ। মুহসিন কারা? যাদের ভিতরে সততা আছে। মুহসিন কারা? যারা মানুষের জন্য মায়া করে। মুহসিন কারা? যারা নিজে না খেয়ে মানুষকে খাওয়ায়। মুহসিন কারা? যে অন্যের দোষকে গোপন রাখে। মুহসিন কারা? যারা অন্যকে ক্ষমা করে দেয় আল্লাহর সন্তুষ্টির জন্য। মুহসিন কারা? যারা নিজে কান্না করলো মানুষের মুখে হাসি ফুটায়। আর আল্লাহ বলছেন আমার রহমত সেই সমস্ত বান্দাদের কাছেই আছে। তো রবের রহমত যার কাছে থাকবে সেই তো ওলি হবে। আর ওলি কারা? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। আমাদের হায়াত একদম সীমিত, একদম সীমিত হায়াত। এই জীবন চলার পথে অনেকের সাথে আমাদের শেষ দেখা কিন্তু হয়ে গেছে। আবার হয়তো আল্লাহ চাইলে তাদেরকে দেখব হাসরের ময়দানে। অনেক চেহারার সাথে কিন্তু আমাদের শেষ দেখা হয়ে গেছে, আমরা নিজেরাও জানি না, হয়তো ওই পক্ষ থেকে না হয় আমাদের পক্ষ থেকে শেষ দেখা হয়ে গেছে। তো জীবন অনেক সীমিত।
অতীত যা হওয়ার হয়েছে, রবের কাছে তওবা করে রবের দরবারে ফিরে যায় নিজ নিজ জায়গা থেকে। অন্তত সামনের জীবনটুকু অন্তত এতটুকু করার চেষ্টা করি যে জীবনটা দেখলে, যে জীবনের কাজ দেখলে অন্তত নিজে খুশি হতে পারি। বলেন সুবহানাল্লাহ। আমাদের হায়াত কি লম্বা নাকি কম? শেষ ভালো যার সব ভালো তার, একটু জোরে বলতে হবে, লম্বা নাকি কম? অর্ধেকের অর্ধেক হায়াত শেষ, অর্ধেকের অর্ধেক হায়াত বাকি আছে একদম অল্প। অল্প বললেও কম হবে, একদম অল্প। এই অল্প জীবনটা যদি আমরা একটু ব্রেক লাগাতে না পারি, আফসোস করা ছাড়া আর কোনো উপায়। তো অতীত যেটা গিয়েছে সেটা চেঞ্জেবল নয়, আমাদের সে ক্যাপাসিটি নেই যে আমরা চেঞ্জ করব। তাই রব্বে করিম অতীব দয়া মেহেরবানি করে আমাদের জন্য তওবার রাস্তা খুলে দিয়েছেন, সুবহান। তাই আমি অনুরোধ করব, প্রত্যেকদিন রাত্রে তওবা করাটা জীবনের সাথী বানিয়ে নেন। প্রত্যেকদিন রাত্রে ঘুমানোর আগে অজু করাটা অভ্যাসে পরিণত করেন। প্রত্যেকদিন রাত্রে নবী পাকের উপর দরুদ পড়া অভ্যাসে পরিণত করুন। এই আপনি যতটুকু হায়াত পাবেন প্রত্যেকদিন রাত্রে করা তওবার ভিতরে যদি কোন রকম একটি তওবা রবের দরবারে কবুল হয়ে যায়, সারা জীবনের গুনাহ রব চাহে তো মাফ করে দিবে, সুবহানাল্লাহ। একটা বিশেষ অনুরোধ করে আমি আপনাদের থেকে বিদায় নিব। রবের প্রিয় বান্দা হওয়ার ইচ্ছা আছে? মন থেকে একটু আওয়াজটা দেন, আছে? আর এই সুযোগটা এখনো আছে না নাই? সবার জন্য আছে না নাই? তো রবের প্রিয় বান্দা হওয়ার জন্য ঈমানের পরে আমলের বড় দরকার। আমলের দুই পার্ট, বদ আমল, নেক আমল। নেক আমলের বেশি দরকার। এই নেক আমলকে যদি আপনি ভালো করে একটু অ্যানালাইসিস করেন, সমস্ত কিছুর মধ্যে একটা কাজ রবের কাছে বড় প্রিয়, সেটা হচ্ছে রবের দিকে দেখে, রবের দিকে তাকিয়ে রবের সৃষ্টিকে ভালোবাসা। আরেকটু জোরে বলেন, আরেকটু জোরে বলেন। সূরা আল কাসাস আয়াত নাম্বার 77, আল্লাহ পাক এখানে মধ্যম অংশে বলছেন, ওয়াহসিন কামা আহসানাল্লাহু ইলাইকা। ও আমার বান্দা, তুমি অন্যের উপর দয়া করো যেভাবে আমি আল্লাহ তোমার উপর দয়া করেছি। সূরা আল কাসাস আয়াত নম্বর 77, ওয়াহসিন কামা আহসানাল্লাহু ইলাইকা, আল্লাহ তোমার উপর যেভাবে দয়া করেছে তুমিও অন্যের উপর সেভাবে দয়া করো।
এই অন্যটাকে এক কথায় বুঝবেন, আমি ছাড়া আমার কাছে সবাই আল্লাহর বান্দা, আপনি ছাড়া আপনার কাছে সবাই আল্লাহর বান্দা। সেটা ঘরের ভিতরের হোক ঘরের বাইরের হোক। প্রত্যেকটা স্বামী স্ত্রীর দিকে, স্ত্রী যদি স্বামীর দিকে, এই স্বামী স্ত্রীর বন্ধনকে একটু পিছনে ফেলে যদি রবের বান্দা হিসেবে চিন্তা করে, 95% সংসার সম্মান এবং সুখীর হয়ে যাবে। আপনি যখন স্বামী হিসেবে যে ক্ষমাটা করা আসে না বউয়ের প্রতি, স্ত্রী হিসেবে স্বামীর যে কাজটা মেনে নেওয়াটা কঠিন হয়ে যায়, আপনি রবের বান্দা হিসেবে চিন্তা করে দেখেন, আপনার জন্য সেটা তত ইজি হয়ে যাবে। ভাইকে মাফ করাটা আসে না মন থেকে, ভাই হিসেবে চিন্তায়, যখন রবের বান্দা হিসেবে চিন্তা করবেন, রবের দিকে তাকিয়ে মাফ করাটা তত সহজ হয়ে যায়। ওয়াহসিন, আল্লাহর হুকুম, আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আপনি আমি এই কথাটা মনের মধ্যে বসায় রাখবেন। কিছু বাস্তবতা এমন আছে, মেনে নিলেই মানিয়ে নিলেই জীবন সুন্দর হয়ে যায়। আপনি আমি আমরা সবাই যতই ভালো করে বলি চলি করি না কেন, পৃথিবীর সবার কাছে প্রিয় হয়ে আজীবন থাকতে পারবো না, না বাহিরের মানুষের কাছে, না কাছের মানুষের কাছে। কখনোই সম্ভবপর নয় সবার কাছে প্রিয় হয়ে থাকা। কারণ এই দুনিয়ার নিয়ম, যতক্ষণ করবেন ততক্ষণ বাবা, করা বন্ধ করে দেন, আপনার আমার চেয়ে খারাপ আর কেউ নেই। যতক্ষণ খাবার দিতে পারবেন আপনার দাম আছে, খাবার দেওয়া বন্ধ করেন, তুই আমার জন্য কি করছস, এই ডায়লগটাও শুনতে হয়। আর একটু জোরে বলেন না। সেজন্য ফোকাসটা মানুষের দিকে নয়, রবের দিকে দেন। রবের দিকে তাকিয়ে সবার সেবা করে যান যতটুকু আপনার দ্বারা সম্ভব। বাবা হিসেবে সন্তানদেরকে দিয়ে যান, রবের বান্দা হিসেবে। প্রতিদান কারো থেকে আশা করার দরকারও নেই, চিন্তাও করার দরকার নেই, মনে আশা বাঁধারও দরকার নেই। আপনি রবের দিকে তাকিয়ে রবের সৃষ্টির জন্য সাধ্যমতো করে যান, ওই সৃষ্টির রবে আপনাকে প্রতিদান সবকিছু বুঝাই দিবে। বলেন সুবহানাল্লাহ। তো ভালো মানুষের কাছে হওয়ার দরকার নাই। ওই যে কথাই আছে না, কারো কাছে যদি আমার বদনাম শুনো তাহলে বুঝে নিও ওই মানুষটা একসময় আমার খুব কাছের ছিল। ওই কাছের মানুষগুলাই কিন্তু বেশি বদনাম করে, কাছের মানুষগুলাই কিন্তু শত্রুতা বেশি করে, কাছের মানুষগুলাই কিন্তু পিছু। এটাই দুনিয়ার নিয়ম। তাই বলি কি, আশা স্বপ্ন চাওয়াটা সবকিছু রবের দিকে দেন, দুনিয়ার দিকে দেওয়ার কোনো দরকার। আর রব্বে করিম যখন দেওয়া শুরু করবে তখন রাখার জায়গাও হবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন।
যত ওলামায়ে কেরাম তাকরীর করেছেন প্রত্যেকজনের হাজিরিকে কবুল করুক। হুজুর এসেছেন, তাকরীর করবেন, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আগামীকাল যেহেতু জুমা, শেষ একটু আবদার আপনার কাছে, আপনাদের কাছে, জুমার সময় 10টা, 10:30, 11টার ভিতর গোসল যা আছে সব শেষ করার চেষ্টা করবেন। আজানের সাথে সাথে না হয় আজানের আগে মসজিদে চলে আসার চেষ্টা করবেন। এই জুমাকে সাপ্তাহিক একটা ক্লাস মনে করার চেষ্টা করবেন। আর একটু জোরে বলেন, জুমা হচ্ছে আমাদের মুসলিম মিল্লাতের জন্য সাপ্তাহিক ক্লাস। বলেন তো কি ক্লাস? সপ্তাহে কয়দিন ক্লাসটা? কয়দিন? একদিনের ক্লাস। আমরা যেন মন মতো করে করতে পারি। আর যখনই আসবেন আল্লাহর ওয়াস্তে ওই ফিলার দেখে বসেন না। বুঝাইতে পারি না মনে কথাটা? হদু নান নান আছে তো, তোয়াই তোয়াই ফিলার যাই কিরাও ভাই এন টাকা কেন ডালাম দিম দেয় আছে না, ইল্লা আছে না? তো যখনই আসবেন একটু রিল্যাক্সলি ভাবে আদব নিয়ে বসার চেষ্টা করবেন। আর কখনো কোনো জায়গায় মসজিদে গেলে অনেক সময় আমরা অবচেতন মনে যে ভুলটা করি, অজু করে জোতা নিয়ে মসজিদে রাখার জন্য যখন আসি, জোতা থেকে টপ টপ করে পানি মসজিদে পড়ে। আর একটু জোরে বলেন না। এবার বলেন তো আওয়াজ দিয়ে, ঘরটা কার? আল্লাহর ঘরে আমার মতো পাপীর জোতার পানি পড়তেছে, কত বিশ্রী ব্যাপার। আমরা যেন এই বিষয়টা মনে রাখার চেষ্টা করি, আল্লাহ তৌফিক দান করুন। আর একটু জোরে বলেন, আজকের এই মাহফিলকে আল্লাহ কবুল আর মঞ্জুর করুন। ওলামায়ে আহলে সুন্নাত যারা দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ পাক ওনাদের সবাই রফে দরজাত দান করুন। যারা এখনো পর্যন্ত বেঁচে আছেন, আল্লাহ পাক ওনাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করুন। সুন্নিয়তের বাগানে যে যেখান থেকে যেভাবে খেদমত করে যাচ্ছেন, করছেন, আল্লাহ তাআলা প্রত্যেকজনের খেদমতকে কবুল আর মঞ্জুর করুন। আমিন।